সো আমরা এখন খাবার খেতে বসছি, খুব ভীষণ ঠান্ডা। Welcome back to my channel. তো আজকে শুভ mokor সংক্রান্তি সকলকে। তো আজকে আমরা যাচ্ছি দেশের বাড়ি, মানে শালতোড় যাচ্ছি, যেখানে আমার ঠাম্মি দাদু থাকে, সেখানে যাব। তো চলো যাওয়া যাক, আর আজকে ওখানেই সবাই একসাথে কাটাবো। তো চলো দেখতে থাকো। তো আমরা এখন বেরিয়ে গেছি, আর আজকের ওয়েদারটা দেখতেই পাচ্ছ, হালকা হালকা রোদ উঠেছে। এখন প্রায় 1টা 1:30 বাজে। এখন একদমই এত ঠান্ডা, মানে কিছু বলার নেই। আর এখন খুব একটা রোদ ওঠেনি এটা মনে হচ্ছে। তো এটা হচ্ছে ব্রিজ, মানে ওই ডিসেরগড় ব্রিজ। যারা তোমরা এদিকে থাকো বা যারা এসেছো তারা জানো এই নদীটা। এই নদীতে আজকে সবাই স্নান করতে আসে, দেখতেই পাচ্ছ প্রচণ্ড ভিড় ভাড়াক্কা, তাই জন্য, কারণ অনেকেই mokor স্নান নদীতে বা গঙ্গা স্নান করে। তো আজকে নদীটা ভীষণই ভিড়, আর নদীতে এখন খুব একটা জল নেই। আমি যখন ছোট ছিলাম, ছোটোর সময় আসতাম, সবাই নদীতে আসতো প্রায় একবার বন্ধু বান্ধবীরা মিলে। আর এই যে এই মন্দিরটা, এটা হচ্ছে ওই ব্রিজটা ক্রস করেই যেটাতে আজকে আমরা এসেছি। অ্যাকচুয়ালি এখানে আজকে পুজো আছে, তো এখানে প্রত্যেক বছরই mokor সংক্রান্তিতে পুজো হয় খুব বড় করে একটা। এখানকার স্বামীজি পুজোর ব্যবস্থা করেন। আর এখানে আমার বাবা যখন আমাদের এখানে থাকতো তখন বাবা প্রত্যেক অমাবস্যা এখানে আসতো পুজোর সময়। পুজো টুজো হয়ে গেছে, এবার আমরা বেরোবো। আর এই যে আমার মা এখানে, আর এখানে বাইরে আবার গান বাজনারও আয়োজন করা হয়েছিল। তো একটু কিছুক্ষণ দাঁড়িয়ে গেছিলাম, এত মানুষজন। তারপরে আমি বাড়ি চলে এলাম, বাড়ি মানে আমার ঠাম্মি দাদুনের কাছে। তারপর আমি ঢুকতেই দাদান আমাকে চা বানিয়ে দিল। আর এই দেখো পুচকুটা, একে তো তোমরা আগে আমার ব্লগে দেখেইছো যখন ওকে ফার্স্ট দেখিয়েছিলাম। আর ও এখন অনেকই ছোট, বাট ও আমাকে ভীষণ ভালোবাসে আর আমাকে ও চিনতেও পেরে যায়। তাই আমি যখনই যাই ও আমার কাছে এলেই প্রচণ্ড খুশি হয়ে যায়, আর ও আমার কাছে আসার জন্য ছটফট করে। এমনকি ভিডিও কলেও আমার, মানে ও আমার ভাই, ও সব থেকে ছোট ভাই, আমার ছোট কাকুর ছেলে। তো ও যখনই আমার কাছে আসে ভীষণ হাসি মজা করে। আর এই দেখো আমি যখনই ছাদে আসি পাশের সবাই চলে আসে। আর এটা হচ্ছে পাশের বাড়ির একটা পুচকি, এটা পুচকি। আর এইটা হচ্ছে আরেকটা পুচকি যেটা আমার ফ্রেন্ডের। এই দেখো এই ফ্রেন্ডটা, একে আমি ছোটোর থেকে, আমরা সমবয়সী, ছোটোর থেকেই আমরা একসাথে বড় হয়েছি। তো এখন ওর বাচ্চা হয়ে গেছে আর আমার বাচ্চা পানি শেষ হয়নি, কি বলবে, উফ কি দুঃখ। তো চলো সন্ধে হয়ে গেল, এবার আমরা বেরিয়ে যাচ্ছি। এখান থেকে যাওয়ার পথেই আমরা এখন যাব কুলটি প্রথমে, কারণ আমি কুলটিতে থেকে যাব, মানে দীপির বাড়িতে। আর তারপর মা বাবা চলে যাবে। এই যে আমি এখানে ওয়েট করছি, দীপি ওরা আসছে, ওরা আইব্রু করতে যাব বললো। তো দীপি আর দীপির বোন আসছে, ওই দূরে দেখতে পাচ্ছ। আর বাইরে এত ঠান্ডা, আর আমি এর মধ্যে আমার টুপি পরতে একদম ইচ্ছে করে না, বাট কিছু করার নেই, পরতে হবে। এই দেখো দীপিও চলে এসেছে, আর আমরা এখন ও আইব্রু করছে, তো ওই জন্য পার্লারে এসে গেছি। তারপর আমরা এখন যাব দীপির বাড়ি, ওখানেই আজকে থাকবো, কারণ কালকে আমাদের একটা প্রোগ্রাম আছে। কি প্রোগ্রাম সেটা একটু পরে বলছি তোমাদেরকে সমস্ত কিছু। তো তাই জন্যই ও কবে থেকেই বলছিল আয় আয়, আসা হচ্ছিল না, তো আজকে আমি ওখানেই থাকবো ওর বাড়িতে, বেশ মজা।
সো ফাইনালি আমি চলে এসেছি দীপির বাড়ি। আর এই দেখো, আজকে আমরা এখানে থাকবো, তারপর কালকে সকালে পিকনিকে যাব, সেই মজা সেই মজা। আর এই যে পঞ্চবুড়িটা ফোন ঘাটছে ওখানে বসে বসে।
ফোন ঘাটছে।
তো আমরা এখন আড্ডা মারবো, পুরো রাতে যা আড্ডা টাড্ডা মারবো সেটা এই ব্লগেই দেওয়ার চেষ্টা করবো।
হ্যাঁ,
আর বাকি কালকের যা যা সব কিছু পরের নেক্সট ব্লগে দেবো। আমি blog এডিটই করতে পারছি না এখন, blog করে যাচ্ছি শুধু।
খুব ব্যস্ত। এই দেখো গাইজ, আমরা এটা খাচ্ছি।
এটা কি
এটা জানি না কি, কুরকুরের মতো, বাট কুরকুরে নয়।
খুব বাজে খেতে,
শক্ত।
চালের গুঁড়ো।
হ্যাঁ সত্যি চালের গুঁড়ো দিয়ে এটা তৈরি। খুব বাজে খেতে। একটা পড়ে গেল নিচে।
আর এই যে মহারানী এখন সিরিয়াল দেখছে, মানে ঠাকুমাদের মতো বসে বসে সন্ধেবেলায় সিরিয়াল দেখে, ভাবতে পারছো? তারপর আমাকে ঠাম্মি কতগুলো মানে ওই তেলে কি বলে ওগুলো, তেলে ভাজা পিঠে না কি বলে ওইগুলো বানিয়ে পাঠিয়েছে।
সো আমরা এখন খাবার খেতে বসছি, খুব ঠান্ডা।
তো চলো একটু খেয়ে নিই।
ভীষণ ঠান্ডা, oh my god, oh my god.
খাবো।
তো চলো খেয়ে নি, তারপর কথা বলছি।
তো আমরা এবার শুয়ে পড়েছি, তাড়াতাড়ি আজকে ঘুমোবো, কারণ কাল সকালে উঠতে হবে।